প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের। যদি আমি আপনাদেরকে জানাই যে সোনাপুর থেকে যে সড়কটি একেবারে মান্নাননগর চৌরাস্তার দিকে টু লাইন সড়ক এসেছেন, সেই টু লাইন সড়কের এখানে পল্লী বিদ্যুতের এখানে আনুমানিক সন্ধ্যা ৭টা ৩০ মিনিটের সময় একটি সড়ক দুর্ঘটনা ঘটেছেন। মোটরসাইকেল এবং মিনি পিকআপ সংঘর্ষ, খুবই আশঙ্কাজনক একটি দুর্ঘটনা ঘটেছেন। আমি যদি আপনাদেরকে এই গাড়ির চিত্রটা একটু দেখিয়ে রাখি, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের অংশটা একেবারে ধুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছেন, একেবারে দেখা যাচ্ছে যে। আর এই যে যদি মিনি পিকআপের নাম্বারটা যদি একটু নিশ্চিত করে, মনে হচ্ছে যে ১৬ সিরিয়ালের ৮০৭৫, গাড়ির নাম্বারটাও কিন্তু সঠিকভাবে দেখা যাচ্ছে না। এই গাড়ির সামনের অংশটা কিন্তু একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছেন। এখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের থেকে আমরা জানতে পেরেছি যে ভিতরে একজন মালের পার্টি ছিল, তারও অবস্থা খুবই আশঙ্কাজনক। তাকে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালী সদর হসপিটালে প্রেরণ করেছেন এখানে যারা স্থানীয় আছেন। আর যে মোটরসাইকেলটির সাথে মুখোমুখি হয়েছে, সে মোটরসাইকেলের অংশটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে তারও কিন্তু মোটরসাইকেলের সামনের অংশটা একেবারে ধুমড়ে মুচড়ে অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছেন এবং তেলের ট্যাঙ্কি সহ গিয়েছেন। আমি মোটরসাইকেলের নাম্বারটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোটরসাইকেলের নাম্বারটাও দেখা যাচ্ছে নোয়াখালী হ। আপনারা দেখতে পাচ্ছেন, আপনার লাইটটা সরান, আপনারা দেখতে পাচ্ছেন যে, প্রিয় দর্শক, আপনারা মোটরসাইকেলের নাম্বারটাও দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত কিন্তু তাদের কোনো স্বজনপ্রীতি মিলে নাই বা এখন পর্যন্ত কেউ এখনও আসে নাই। তাদেরকে আসলে মোটরসাইকেলে যে তিনজন ছিল তাদের অবস্থা খুবই ভয়াবহ। তাদেরকে উন্নত চিকিৎসার জন্য এখানে স্থানীয় যারা আছেন তারা কিন্তু নোয়াখালী সদর হসপিটালে প্রেরণ করেছেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে এখন সরাসরি কথা বলবো ঘটনাস্থলে এখানে যিনি প্রেজেন্ট ছিলেন প্রথম থেকে, আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রায়হান।
কথাটা একটু জোরে বলেন। এখানে এই ঘটনাটা বা এই সড়ক দুর্ঘটনা আনুমানিক কয়টার দিকে ঘটছে?
7:30টার দিকে।
সন্ধ্যা 7:30টার দিকে।
জি।
কিভাবে ঘটছে? এই পিকআপটা কোন দিক থেকে আসতেছে?
পিক আপটা সোনাপুর থেকে আসতেছে মন্নানগর মুখী।
আর মোটরসাইকেলটা?
মোটর সাইকেলটা মন্নানগর থেকে সোনাপুর মুখী যাইতেছে।
যাচ্ছে। তো এই পিকআপটা ডাইনে কেন আসলো মোটরসাইকেলের কাছে?
পিক আপটা তো ডাইনে আসে না, ওই গাড়ি অটোরে ওভারটেক করতে যায়, পিক আপ একটু রাস্তার দিকে আসছে, মোটর সাইকেল ওই দিক থেকে যাইতেছে, মোটর সাইকেলে ধরেন গতি বেশি ছিল এবং অতে ওভারটেক করে অটো, আর এদিকে তো যাইতে ওভারটেক করার লগে বাড়ি লাগছে, বাড়ি লাগার পরে গাড়িটা ঘুরে গেছে, ঘুরে যায় ওটার বাম
আচ্ছা, এখানে মোটরসাইকেলে কয়জন ছিল?
মোটর সাইকেলে তিনজন ছিল।
ওনাদের যিনি চালক বা ওনাদের অবস্থা কেমন এখন, বা কি অবস্থায় আপনারা হাসপাতাল পাঠাইছেন?
একজনের অবস্থা বেশি আশঙ্কাজনক।
আচ্ছা।
মানে বাঁচে না মরে এটা বলতে পারি না। আর দুইজন আছে, তারাও আহত হয়েছে, কিন্তু অত গুরুতর না। এরা সব যুবক।
এদের কোনো মানে আইডি কার্ড বা এদেরকে কোনো জাস্টিফাইড করতে পারছেন বা চিনেন কেউ?
না, না, এদেরকে আমরা কিছু চিনি না। আর এদের কাছে কোনো আইডি টাইডি ছিল না।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখানে আরেকজন প্রত্যক্ষদর্শী আছে, আমরা সরাসরি তার সাথে একটু সংযুক্ত হব। আপনার নামটা?
আপনি কি যে ঘটনাটা, যে সময় সড়ক দুর্ঘটনা ঘটছে ওই সময় কি আপনি সরাসরি স্পটে ছিলেন?
আমি মাঝামাঝি সময় আসছি।
আচ্ছা।
প্রথম দুইটা ছেলেরে পোলাপাইনে এলাকার লোকজন ওরা পাঠাই দিছে। পরে যে ছেলেটা ড্রাইভ করছে, হ্যাঁ, ওই ছেলেটার অবস্থা খুবই আশঙ্কাজনক। কিন্তু উচিত ছিল, ছেলে পেলে তো তখন বুঝতে পারে নাই যে এর অবস্থা খুব আশঙ্কাজনক। তো এরে 5 মিনিট পরে তাও একসাথে পাঠাইতো, সেখানে ওই ইয়ে পাওয়া যায়নি, মানে সিএনজি পাওয়া যায় নাই। তো পরে দুইটারে পাঠাই দিছে। লাস্টে যেটা খুব আশঙ্কাজনক সেটার জন্য একটা সিএনজি পোলাপাইনে ওই যে যাত্রীরা নামাই দিয়ে অনুরোধ করছে যাত্রীদেরকে যে ভাই, আপনারা নামেন, আমরা অন্য গাড়িতে আপনাদেরকে উঠাই দেবো, গাড়িটা সাইরা দেন এদেরকে। এই ছেলেটার অবস্থা খুবই খারাপ, এরা হাসপাতাল পাঠায়। এখানে আমাদের ওই প্লান্টের, এখানে যে বিদ্যুতের প্লান্ট আছে না, প্লান্টের একটা ছেলেকে দিয়া আর এলাকার আর দুই তিনটে ছেলে গেছে, আরাপাট টারাপাট সহ গেছে, ওরা সদর হাসপাতালে নিয়ে গেছে। সবচাইতে বেশি আশঙ্কাজনক অবস্থা হলো লাস্টে যে ছেলেটাকে নিছে ওটা। তো বিশেষ করে মোটরসাইকেলে এরা তিনজন ছিল, তিনজনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, পিকআপের ভিতরে কি কেউ ছিল?
হ্যাঁ, পিকআপের ভিতরে যে মাল ইয়ে ছিল, মালের যে পার্টি ছিল, উনি হালকা পাতলা একটু সমস্যা হয়েছে, আর ড্রাইভারের তেমন কিছু হয় নাই।
মালের পার্টি,
ওই যে পিক আপের গ্লাস ভাঙছে, এতটুকুই তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। আর
আচ্ছা, আমি আপনাকে আরেকটা ব্যাপারে বা আপনার থেকে জানতে চাচ্ছি যে এই পর্যন্ত কি আপনারা এখানের কেউ যে সড়ক দুর্ঘটনাটাকে কেন্দ্র করে থানায় কি ইনফরমেশন করেছেন কিনা?
হ্যাঁ, আমার ওই ছেলে, বড় ছেলে মারুফ মনে হয় সম্ভবত ওই যে 999-এ ফোন দিছে খুব তাড়াতাড়ি করে। তো সেটা রেজাল্ট এখনো আমরা কিছু পাইনি। এই তো মারুফ বলছে যে সেখানে ফোন দিছে, ওরা এখন পর্যন্ত আসে নাই।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি সর্বশেষ যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে পিকআপের যে সামনের অংশটা দেখছেন একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছেন, মোটরসাইকেলের অবস্থাটাও একেবারে সামনের অংশটা ধুমড়ে মুচড়ে গিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার ৬ নং নোয়াখালী ইউনিয়নের মন্নাননগর চৌরাস্তা বাজারের একটু পূর্ব পাশে পল্লী বিদ্যুতের প্লান্ট থেকে সর্বশেষ আপডেট নিউজ।
বিদ্যুতের প্লান্ট।